আমাদের মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দের ভেতরে লুকিয়ে থাকে একপ্রকার শক্তি, আবেগ ও প্রভাব। ভালো কথা যেমন একজন মানুষের মনকে আশীর্বাদের মতো ছুঁয়ে যায়, তেমনি তির্যক বা কঠিন কথা অন্যের বুকের ভেতর বিষের মতো ঢুকে যায়। কিন্তু আমরা প্রায়ই বুঝতে পারি না, আমাদের অবহেলায় বলা এক একটা বাক্য কারো জীবনে কতটা গভীর ক্ষত তৈরি করতে পারে। ভাবুন তো, যদি সত্যিই মানুষের বলা কথাগুলো খেতে হতো, যে শব্দ বের করলাম সেটাই যদি আমাদের থালায় পরিবেশন হয়ে আসত। সুন্দর, ভদ্র, কোমল বাক্যগুলো হতো মিষ্টি, সুস্বাদু। কারো প্রশংসা করলে, ভালোবাসা জানালে, উৎসাহ দিলে মনে হতো যেন মধু খাচ্ছি। কিন্তু যেদিন রাগে বা অভিমানে আমরা কাউকে কটু কথা বলি, অপমান করি, ব্যথা দিই, সেদিন সেই শব্দগুলো যদি খেতে হতো, তবে মনে হতো বিষাক্ত কোনো ফল খেয়ে গলা জ্বলে যাচ্ছে। তিতা, কর্কশ, অখাদ্য। মানুষ তখনই হয়তো বুঝত কথার ওজন কেমন। কারণ চোখের আঘাতের ক্ষত দেখা যায়, কিন্তু কথার আঘাত অদৃশ্য থেকেও অন্তরকে রক্তাক্ত করে। আমরা প্রায়ই বলি, "আমি তো শুধু মজা করেই বলেছিলাম", কিংবা "রাগের মাথায় বেরিয়ে গেছে।" কিন্তু যার উপর পড়ে সে জানে কষ্ট কতখানি। কথা একবার মুখ থেকে বের হলে আর ফেরানো যায় না। আপনি হয়তো পরে ক্ষমা চাইতে পারেন, কিন্তু আঘাতটা থেকে যায়। যেমন একটা কাগজ একবার ছিঁড়ে ফেললে যতই আঠা লাগান, দাগ থেকে যায়, তেমনি তিতা কথার ক্ষত সহজে মুছে যায় না। ভেবে দেখুন, আপনার একটুখানি কঠিন বাক্যের জন্য কেউ হয়তো পুরো রাত কেঁদেছে, কারো আত্মসম্মান ভেঙে গেছে, কেউ আবার ভিতরে ভিতরে নিজেকে গুটিয়ে নিয়েছে। অথচ আপনি হয়তো ভুলেই গেছেন কখন কি বলেছিলেন, কিন্তু তার ভেতরে সেই শব্দগুলো প্রতিধ্বনি হয়ে বাজতে থেকেছে। কথা শুধু আঘাত দেয় না, বরং বাঁচাতেও পারে। একটুখানি ভালোবাসার বাক্য, একটুখানি সাহস দেওয়া কথা কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনি হয়তো জানেনও না, আপনার বলা কোনো প্রশংসা, কোনো আন্তরিক শুভেচ্ছা, কোনো সহানুভূতির বাক্য একজন মানুষকে বাঁচিয়ে রাখতে পারে। তাই কথার ক্ষেত্রে আমাদের দায়িত্ব সবচেয়ে বড়। কথা বলার আগে এক মুহূর্ত ভেবে দেখা দরকার, এটা কি শুনে অন্যের ভালো লাগবে নাকি কষ্ট পাবে? কারণ আমরা যদি নিজের বলা কথাই একদিন খেতে বাধ্য হতাম, তাহলে নিশ্চিতভাবে চাইতাম প্রতিটি বাক্য যেন মিষ্টি হয়, অন্তত খাওয়ার মতো হয়। সবচেয়ে ভয়ঙ্কর অনুশোচনা হল নিজের মুখের কথাই নিজের কাছে তিতা লাগা। যখন বুঝব অকারণে কাউকে আঘাত করেছি, অকারণে কারো চোখে জল এনে দিয়েছি, তখন সেই অপরাধ বোধ চিপে বসবে বুকের ওপর। তাই কথার আগে ভেবে বলা, মনে মেপে বলা সবচেয়ে বড় প্রজ্ঞা। কারণ কথার কোনো ওষুধ নেই। ভাঙা সম্পর্ক হয়তো জোড়া লাগানো যায়, ভুল হয়তো মাফ করে দেওয়া যায়, কিন্তু কথার দাগ থেকে যায় সারা জীবন। মানুষ যদি সত্যিই নিজের কথাগুলো খেতে পারত, তবে হয়তো পৃথিবীতে ঝগড়া, অপমান, কষ্ট অনেক কমে যেত। ও কে এন অনিমেষ।